তুমি কি অযোগ্যদের টেন্টেডদের মুখপাত্র? কোনোভাবেই দাগিরা আর পরীক্ষায় বসতে পারবে না। শিক্ষা দপ্তরের কোনো মুখ খুলছে না, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো মুখ খুলছে না, কারণ মুখ খোলার কোনো রাস্তা নেই। পঁচিশ হাজার পাঁচশো সাতশো তিপ্পান্ন থেকে আরো বেশি ছিল, সেইটা বেশিটা আপনি লুকিয়ে রাখলেন কেন? এই বেশি ভয় অযোগ্যদের দেখে, কারণ তাদের কাছে এই সরকারের মৃত্যুবান লুকিয়ে আছে। যে ভুল করেছে স্কুল সার্ভিস কমিশন, ভুল করেছে রাজ্য সরকার, ভুল করেনি সুপ্রিম কোর্ট। তাহলে যাই রায় দিক, খারাপ দিক আর ভালো দিক মেনে নিতেই হবে। ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রীর এ ক্ষমতা নেই এই রায়ের বিরুদ্ধে কিছু কাজ করবে।
দাগিদের হয়ে এসএসসি সওয়াল করছে কেন?
সওয়াল করা ছাড়া কোনো উপায় নেই। শুধু আমরা বলছি না, আমজনতা বলছে না, বিচার মাননীয় বিচারপতি নিজেই বলে দিয়েছেন সোমেন সেন যে তোমরা কি আহ তুমি কি অযোগ্যদের টেন্টেডদের মুখপাত্র? সুতরাং বিচারপতিও বুঝে গেছে যে কেন তাদের সাপোর্ট করছে, সওয়াল করছে, কেন তাদের জামাই আদর করছে। বারো পার্সেন্ট হারে তাদের টাকা ফেরত না নিয়ে তাদের হয়ে সওয়াল করছে, তার একটাই কারণ, ওরা যদি নামগুলো বলে দেয় কাকে টাকা দিয়েছে, তাহলে তো আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসের উপরের মাথাগুলো সব ধরা পড়বে। আর এই জন্যেই ওদের চাকরি যাতে না যাক, সেই জন্যেই যত রকমের চেষ্টা করছে, কিন্তু সে চেষ্টা তো আর হলোই না। সিঙ্গেল বেঞ্চ না করে দিল, ডিভিশন বেঞ্চ না করে দিল, কোনোভাবেই দাগিরা আর পরীক্ষায় বসতে পারবে না। একেবারে পুরো নানা সর্বনাশ, একেবারে সর্বনাশ হয়ে গেল। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো যারা আছে তাদের সব সর্বনাশ হয়ে গেল। তারা এখন চিন্তা করছে কি করব। এই নিয়ে শিক্ষা দপ্তরের কোনো মুখ খুলছে না, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো মুখ খুলছে না, কারণ মুখ খোলার কোনো রাস্তা নেই।
যাদের চাকরি চলে গেছে, যাদের ভাতা বন্ধ হয়ে গিয়েছে, তাদের জন্য তো মন কাঁদছে না, তাহলে অযোগ্যদের জন্য এত মন কাঁদছে কেন?
দেখুন, ভাতা তো বন্ধ হয়ে গেছে, চাকরি চলে গেছে, ভাতা বন্ধ হয়ে গেছে। টেন্টের যে যারা গ্রুপ সিডি, তো তাদের তাদের জন্য তো ওই মন কাঁদছিল বটেই, সেই জন্যই তো তাদের ওই কুড়ি আর পঁচিশ হাজার টাকা দিতে চেয়েছিল, সেটা বিচারপতি এক কথায় না করে দিল। এখন প্রশ্ন যেটা, যে এই যে টেন্টেড প্রায় দশ হাজারের মতো গ্রুপ সিডি নবম দশ একাদশ মিলে, তাহলে এই যে দশ হাজারের মতো এদের এরা অযোগ্য, তাহলে দু হাজার ষোলো সালের যে এসএলএসটি দু হাজার ষোলো সালের এই যোগ্য, এই যে দশ হাজারের মতো যোগ্য, তারা কিন্তু পথে বসে বসে কাঁদছে। তাহলে তারা দোষ করেছে কি? তাদেরকে তুমি কুড়ি হাজার পঁচিশ হাজার করে দিচ্ছ না কেন? এবং এই অযোগ্যদের নেওয়ার জন্যে তুমি দশ নম্বরের এক্সপিরিয়েন্স করলে, কুড়ি নম্বরের ইন্টারভিউ করলে, কিন্তু তারা কি দোষ করেছে? তারাও তো এই যে স্কুল সার্ভিস কমিশনের এক শ্রেণীর এক শ্রেণীর লোকের জন্য, দুর্নীতির জন্য তাদের চাকরিটা চলে গেল, তাহলে তাদের জন্য তারাও সমানভাবে কষ্ট পাচ্ছে, তাহলে তাদের কেন দশ নাম্বার দেবেন না? দিলে সবার দিতে হবে। দু হাজার ষোলো সালে যারা বসছিল প্রত্যেককে দিতে হবে। সুতরাং টেকনিক্যালি মারাত্মক ভুল করেছে এবং আরো মহা বিপদ দিয়েছে। সামনে সোমবার, একটু আগে কোর্ট থেকে খবর পেলাম, মহা বিপদ দিয়েছে যে তুমি যে যে এফিডেভিট এবং প্রমাণ জমা দিয়েছিলে সুপ্রিম কোর্টে সব আমাদের দেবে, আর কেন দু হাজার ষোলো এর মতো তুমি পরীক্ষা নেবে না? এবং দু হাজার ষোলো সালে যে শূন্যপদ, সেই শূন্যপদ পঁচিশ হাজার পাঁচশো সাতশো তিপ্পান্ন থেকে আরো বেশি ছিল, সেইটা বেশিটা আপনি লুকিয়ে রাখলেন কেন? এইগুলোর জবাব কিন্তু দিতে হবে সোমবার। এবং সোমবার আরো কিন্তু মানে কালঘাম ছুড়ে যাবে, তথা রাজ্য সরকারের অ্যাডভোকেট এবং স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট কিন্তু মাথা তুলে কোনো সওয়াল করতে পারবে না, কারণ সওয়াল করার কোনো রাস্তাই নেই।
কেন আগের নিয়মে পরীক্ষা করতে দিচ্ছেন না?
আগের নিয়মে পরীক্ষা খুব সুন্দর কথা বলেছেন, এটা অনেকেই যারা এসএলএসটি সম্বন্ধে সম্যক জ্ঞান নেই তারা এটা বলতে পারবেন। দেখুন, আগের নিয়মে করলে এই যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্স, মাস্টার ডিগ্রি, বিএড এর প্রত্যেকটার জন্য নাম্বার আছে, হ্যাঁ, দশ নম্বরের ইন্টারভিউ আছে, পঞ্চান্ন নম্বরের রিটেন আছে। সুতরাং এত বড় নাম্বার কিন্তু এত বেশি নাম্বার একাডেমিক আছে। এবং দু হাজার ষোলো সালে যারা অযোগ্য তাদের কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্সের নাম্বার কম। দু হাজার একুশ থেকে যখন লকডাউন শুরু হলো তখন ঘরে বসে সবাই পরীক্ষা দিয়েছে অনলাইনে। এদের মিনিমাম ফার্স্ট ক্লাস, অনার্সে first class, master degree first class, B Ed এ ফার্স্ট ক্লাস। সুতরাং এখানে একাডেমিক্যালি আগিয়ে যাবে এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, তার ফলে ওরা একাডেমিক্যালি পিছিয়ে যাবে টেন্টেডরা। আর এই জন্যেই এই পন্থাটা করেছে। শুধু যে যে বিষয় যে যে বিষয়ে পরীক্ষা দেবে, যে যদি একাদশ দ্বাদশ দেয় তাহলে তার মাস্টার ডিগ্রিটা দশ নম্বর কাউন্ট হবে, যে নবম দশম বসবে তার শুধু অনার্সটা কাউন্ট হবে। কারণ এই কাউন্ট হলে মোটামুটি তবু টিকে থাকতে পারবে, কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্স, মাস্টার ডিগ্রি, বিএড হলেই টেন্টেড পুরোনা দু হাজার ষোলো সালে তারা এই নিউ কামারদের সঙ্গে প্রতিযোগিতায় ছিটকে যাবে, প্রথমেই ছিটকে যাবে। আর সেই জন্যেই তাদেরকে ওই দশ নাম্বার দেয়া একটা পরিকল্পনা করলো এক্সপিরিয়েন্সের উপরে, যাতে এই দশ নম্বরে এরা আগে যেতে পারে। কিন্তু এখন আর সেই জিনিসটা হবে না। রাজ্য সরকারের A B C D E plan পুরো ব্যর্থ, আর সোমবার পুরো জেড পর্যন্ত ব্যর্থ হয়ে যাবে।
যে একের পর এক ধাক্কা হাইকোর্টে, এরপরেও কি সরকারের ওপর আস্থা রাখতে পারবে?
কেউ রাস্তা রাখতে পারেনি,
অযোগ্যরা যে আস্থা রাখছে,
অযোগ্যরা একদম আস্থা রাখতে পারেনি। অযোগ্যদের অযোগ্যরা তাদেরকে তাদেরকে যে অ্যাসুরেন্স দেওয়া হয়েছিল তোমাদের আমরা প্রবেশ করাবো, কিন্তু তারা জানে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ ভার্ডিক্ট দুই হাইকোর্টের সিঙ্গেল ডিভিশন বেঞ্চ না করে দিল। এরা এটার জন্য সুপ্রিম কোর্টে যাবে না, কোনো দিনের জন্য যাবে না। সুপ্রিম কোর্টে গিয়ে বলতে পারবে না মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তাহলে আর মানে ওদের ওদের যে প্র্যাকটিস করে তার রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেবে। যে বলছে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, বা বাবা কি কথা, মৌলিক অধিকার নাকি ক্ষুণ্ণ হয়েছে, তাহলে এই যে দশ হাজার যাদের নেওয়া হলো তারা তো অযোগ্য, তাহলে সেই যোগ্য যাদেরকে লাথি মেরে সরিয়ে দিলেন অর্থের বিনিময়ে, তারা তাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়নি, বিচারপতি ধরেছে। সুতরাং এই শেষ, এবং এবার থেকে যত রকমের দেখবেন দুশ্চিন্তা বাড়াবে, এই অযোগ্যরাই দুশ্চিন্তা বাড়াবে। তারা এবারে দাবি করবে আমার টাকা ফেরত দাও, আমার টাকা ফেরত দাও, না হলে আমার চাকরি করে দাও। এই পদ্ধতিতে কিন্তু রাজ্য সরকার মহা বিপদে পড়ে গেছে অলরেডি, এবং অযোগ্যরা বুঝে গেছে আমাদের দ্বারা সম্ভব আর নয়। সুতরাং সোমবার দিন লাশটাই দেখবে।
সরকার কি নিজে বাঁচতেই কি এই অযোগ্যদের হয়ে বলছে যে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এই ধরনের কথাবার্তাগুলো কি বলছে?
হ্যাঁ তো অবশ্যই তো, কি করে রাজ্য সরকার অযোগ্যদের হয়ে সওয়াল করে, স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের হয়ে সওয়াল করে, যেটা বিচারপতি বলেছে তোমরা কি অযোগ্যদের মুখপাত্র? বিচারপতি বলছে কি করে? বিচারপতি পরিষ্কার বুঝে গেছে যে অযোগ্যদের যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এরা পরীক্ষায় বসতে পারবেন না, সেখানে তাদের পরীক্ষায় বসার সুযোগ করে দিয়েছে। এটা জলের মতো পরিষ্কার যে বেশি ভয় অযোগ্যদের দেখে, কারণ তাদের কাছে এই সরকারের মৃত্যুবান লুকিয়ে আছে।
লাস্ট প্রশ্ন, যারা বলছেন যে আমরা পরীক্ষায় বসবো না, তাদের ভবিষ্যৎ কি হতে পারে?
ভবিষ্যৎ জিরো। যারা যদি সত্যিকারে কোনো নাগরিক হয়, শিক্ষিত নাগরিক বা শিক্ষক, তারা কি করে সুপ্রিম কোর্টের অর্ডারটাকে ভায়োলেট করে, এটা আমার মাথায় আসছে না। যে ভুল করেছে স্কুল সার্ভিস কমিশন, ভুল করেছে রাজ্য সরকার, ভুল করেনি সুপ্রিম কোর্ট, তাহলে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কোনো নাগরিক সে বিমুখ কথা বলতে পারে না। যাই রায় দিক, খারাপ দিক আর ভালো দিক মেনে নিতেই হবে। যারা পরীক্ষা দেবে না তাদের চাকরি হবে না, ব্যাস, তারা কিভাবে কর্মজীবন পরবর্তীতে চালাবে সেটা তাদের ব্যাপার।
কিন্তু সময়সীমা তো পেরিয়ে যাচ্ছে, তারা তো এখনো পর্যন্ত বলছেন পরীক্ষায় বসবে না, এখনো তারা ধর্ণা দিচ্ছেন, অনশন করছেন।
বসবে না বসবে না, কিন্তু দশ দিনের মতো বাড়াবে, সাত থেকে দশ দিনের মতো ফর্ম ফিল আপ বাড়াবে, কারণ ওবিসিটার জন্য আটকে আছে।
সেই জন্যে ওবিসিদের জন্য একটা যা হোক কিছু ব্যবস্থা করবে, তারপরে হয়তো দশ দিন কি আরো কুড়ি দিন বাড়তে পারে। কিন্তু যারা একেবারে বলেছে যে আমরা পরীক্ষা দিলে এখন পাশ করতে পারবো না, সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার। তাদের জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে কেন আপনারা পরীক্ষা দিচ্ছেন না, আপনাদের ভবিষ্যৎটা চলবে কি করে। কারণ সুপ্রিম কোর্টের রায় হয়ে গেছে, রাষ্ট্রপতি থেকে শুরু করে ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রীর এ ক্ষমতা নেই এই রায়ের বিরুদ্ধে কিছু কাজ করবে।